এতদিন বিএনপি বুঝতে পারেনি, কিন্তু এখন বুঝতে পারছে। বিএনপির শুভবুদ্ধির উদয় হচ্ছে। দর্শক, একটা খবর যেটা বিএনপির রাজনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ প্যারাডাইম শিফট, যে আগে বুঝতে পারেনি এখন বুঝতে পারছে, শুভবুদ্ধির উদয় হচ্ছে। নির্বাচনের বাইরে রাখার চক্রান্ত বিএনপি বুঝতে পারেনি, মির্জা আব্বাস। দর্শক, মির্জা আব্বাস তো জাস্ট একটা বিষয় বুঝতে পারছে, শুধু মির্জা আব্বাস না, এখানে মির্জা আব্বাস বলেছেন যে বিএনপি বুঝতে পারেনি। এখন বিএনপি শুধু 28শে অক্টোবরের ঘটনাকে কেন্দ্র করে বিএনপিকে নির্বাচনের বাইরে রাখার চক্রান্ত করছে, শুধু এইটা বুঝতে পারেনি। কিন্তু ঘটনা তো শুরু হয়েছে 2008 সাল থেকেই। জামাত ইসলামের নেতাদের বিচারের যে দাবি শাহবাগীরা করেছিল, যার ফলশ্রুতিতে এক পর্যায়ে জামাত নেতাদের গ্রেপ্তার করা হলো, এগুলো সব যে ভারতের পরিকল্পনায়। এবং তারপর বিএনপি জামাত জোট ভাঙার যত চেষ্টা চক্রান্ত আছে, ডিভাইড অ্যান্ড রুল সব করেছে। এভাবে বিএনপি জামাতকে আলাদা করে বিভিন্ন ফন্দি ফিকির করে বিভিন্ন ঘটনা ঘটিয়ে আওয়ামী লীগ যে তাদের ক্ষমতা পাকাপোক্ত করার চক্রান্ত করবে বা করছে, এটা বিএনপি বুঝতে পারেনি। বিএনপি তো শুধু 28শে অক্টোবরের ভুলটা এখন বুঝতে পারছে, কিন্তু ভুল তো শুরু সে আগে থেকেই। বিএনপি জামাত ঐক্যবদ্ধভাবে যদি 2009-10 সাল থেকেই এই সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়াতো, ভারতের কোনো ফাঁদে যদি বিএনপি পা না দিত, জামাত আগেই বুঝছিল যে ভারত বিএনপিকে বোকা বানাবে, বিএনপিকে বিভিন্ন বুদ্ধি টুদ্ধি দিয়ে শেষ পর্যন্ত ছ্যাঁকা দিবে, সেটাই দিয়েছে। কিন্তু জামাত বুঝছিল যে ভারতকে কখনো বিশ্বাস করা যায় না, এই সরকার ভারতের পরিকল্পনায় চলে। দর্শক, এই বোধগুলো বিএনপির হওয়া উচিত এবং অনেকেরই হচ্ছে। আমরা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাদের সাথে মাঝে মাঝে কথা বলি, তাদের এই রিয়েলাইজেশন দেখে আমরা কিছুটা অনুপ্রাণিত হই যে না, বিএনপি এবার বুঝতে পারছে যে আসলে ভারত কিভাবে কি করছে। বিএনপি জাস্ট 28শে অক্টোবর সরকার যে চক্রান্ত করেছিল যে নির্বাচনে বাইরে রাখার বা ষড়যন্ত্র, এগুলো বুঝতে শুরু করেছে, আগে বুঝতে পারেনি। এগুলো আগে বুঝতে না পারা একটা ব্যর্থতা। যেমন 28শে অক্টোবর বিএনপির উচিত ছিল এমন পরিকল্পনা করা যে সরকার চক্রান্ত করে মহাসমাবেশ পণ্ড করবে। এখন পণ্ড করলে তারা কি করবে, আর পণ্ড যাতে না করতে পারে তার জন্যে প্রিকশনারি কোনো ব্যবস্থা আছে কিনা, এগুলো বিএনপির বোঝা উচিত ছিল, কিন্তু বিএনপি সেটা করেনি। অথচ 28শে অক্টোবর জামাতের হিসাব নিকাশ অবশ্যই ক্লিয়ার ছিল যে সমাবেশ করতে দিলে কি, না করতে দিলে কি, আক্রমণ করলে কি, কিন্তু বিএনপি সেটা বুঝতে পারেনি, সেরকম কোনো পরিকল্পনা ছিল না, যার ফলে 28শে অক্টোবর মুহূর্তের মধ্যে বিএনপির ছত্রভঙ্গ হয়ে যাওয়ার ঘটনা আমরা দেখেছি। বিএনপিকে নির্বাচনের বাইরে রাখতে শখ কষে চক্রান্ত করা হয়েছিল বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেন, 28শে অক্টোবর প্রথম চক্রান্ত শুরু হয় যাতে বিএনপি ক্ষমতা আসতে না পারে, সেজন্য নির্বাচন থেকে দূরে রাখার চক্রান্ত করা হয়েছিল, আমরা বুঝতে পারিনি। এজন্য আমি একটু এক্সটেন্সিভ আলোচনা করছি যে শুধু 28শে অক্টোবর বুঝতে পারেননি এটা বললে হবে না।
সেই 2009, 8, 7 সাল থেকে বুঝতে হবে যে ভারতের পরিকল্পনা বুঝতে হবে, ভারতের পক্ষ থেকে বিএনপিকে স্যাকা দেয়া, যেটা বুঝতে পারেনি, ভারত নির্ভরতা বুঝতে পারেনি, এখন বুঝতে হবে। আশা করি মির্জা আব্বাসরা ধীরে ধীরে সব বুঝবেন। এই বোধটা যাতে আসে সেই কারণেই এটার সাথে রিলেট করে আমাদের আলোচনা। বিএনপির একটা কর্মসূচিতে মির্জা আব্বাস কথা বলেন। মির্জা আব্বাস বলেন, 2 বছর আগে থেকে নকশা করে বেছে বেছে আমাদের নেতাকর্মীদের গ্রেপ্তার করা হয়, আমরা বুঝতে পারিনি। না, 2 বছর আগে থেকে এটাও আর একটা ভুল ধারণা। মূলত বিএনপি যাতে ক্ষমতায় আসতে না পারে এজন্যে আওয়ামী লীগ যাতে তাদের ক্ষমতা পাকাপোক্ত করতে পারে এজন্য 2010 সালে জামাত নেতাদের গ্রেপ্তার করা শুরু হয়েছিল, ক্র্যাকডাউন শুরু হয়েছিল এবং বিএনপি জামাতের মধ্যে দূরত্ব তৈরি করা বিভিন্ন প্রজেক্ট বাস্তবায়ন শুরু হয়েছিল। অতএব ঘটনার সূত্রপাত সেখান থেকে। শুধু 2 বছর আগে গেলে হবে না, বিএনপির রুট লেভেলে রুটে যেতে হবে, ভুলের রুটে যেতে হবে। বোঝার ভুল হয়েছিল, অনেক নেতাকর্মী জেলে গেছেন, একটা মামলা নিয়ে আর বেরিয়েছেন 20-22টা মামলা নিয়ে। তিনি বলেন, রাজনীতি করার কারণে অনেকবার জেলে গেছি, কিন্তু এবার মতো করুণ অবস্থার কথা বর্ণনা করতে পারবো না। বিএনপির লোকজনের উপর নির্যাতন ও অত্যাচার সীমা ছড়িয়েছে, এই নির্যাতন ও অত্যাচার বর্ণনা করা যায় না। তারপর আমাদের নেতাকর্মীরা এখনও তাদের মনোবল হারায়নি। তারা আশা আছে তারা যুদ্ধ করবে, তারা গণতন্ত্রকে মুক্ত করবে, সরকার পতন ঘটবেই, বলেন বিএনপির এই নেতা। এবং মির্জা আব্বাস বলার চেষ্টা করেছেন, এই সরকারের পতন না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, জনগণকে কষ্ট দিতেই ক্ষমতায় টিকে আছে সরকার, মানুষের প্রতি দায়বদ্ধতা না থাকায় এমনটা করছে তারা। সরকারের সিন্ডিকেটের কারণে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি লাগামহীন। যাই হোক, নানান কথা বলেছেন। দর্শক, আমরা বলতে চাই যে না, শুধু এই 28 অক্টোবর বুঝলেই, আগে বুঝতে পারেনি এখন বুঝতে পারলেই সমাধান হবে না। বিএনপিকে একেবারে ভারতের রুট পরিকল্পনা বুঝতে হবে। এই জন্য জামাতের সাথে আন্ডারস্ট্যান্ডিং জরুরি, না হলে বিএনপি সঠিক জিনিস বুঝেছে বলে মনে হবে না। তা আমরা আশাবাদী যে বিএনপির অনেক নেতার উপলব্ধি হচ্ছে যে আসলে কি ভুল করেছিল বিএনপি। আশা করি মির্জা আব্বাসদেরও ক্লিয়ার আন্ডারস্ট্যান্ডিং হবে।